হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনারা প্রত্যেকে জেনে গেছেন আগামী অগস্ট মাস থেকে ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু করা হচ্ছে আগামী অগস্ট মাস থেকে। এই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা নির্বাচন কমিশনের তরফ থেকে এই ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হওয়ার সময় আপনাদের কোন কোন নথিপত্রগুলো দেখাতে হতে পারে বা আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের গুরুত্বপূর্ণ, 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থেকে থাকে তাহলে আপনাদের কোন কাগজপত্র দেখাতে হবে, তাহলে আপনাদের ভোটার ভেরিফিকেশন কমপ্লিট হবে এবং আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো স্টেপ বাই স্টেপ যে এসআইআর কি এবং এসআইআর 2002 সালে হয়েছিল। এই 2002 সালে যখন এসআইআর হয়েছিল তখন যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনারা কীভাবে পাবেন এবং সেই ভোটার লিস্টে আপনাদের যে পুরনো যে ভোটার কার্ড, সেই ভোটার লিস্টে আপনাদের নাম, সেই নামও আপনি দেখতে পারবেন। যদি নাম না থেকে থাকে, অনেকের হয়তো পরে ভোটার কার্ড হয়েছে, এক্ষেত্রে তাদের কি আধার কার্ড, জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট বলুন বা ভোটার কার্ড বা স্কুলের মার্কশিট বা অ্যাডমিট বা প্যান কার্ড, পাসপোর্ট, বিভিন্ন রকম ডকুমেন্টসের ক্ষেত্রে ভোটার ভেরিফিকেশনের সময় আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে সমস্ত সঠিক ইনফরমেশন, তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, অনেক বড় হতে পারে, তবে এই ভিডিওটি দেখার পর অন্য আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না বা আপনার কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। দেখুন, বলা হয়েছে ভোটার তালিকা নিবিড় সমীক্ষা কি, নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন জেনে নিন anandabazar.com থেকে। দেখুন, এটা হচ্ছে আনন্দবাজার থেকেই পাওয়া গেছে। তো এখানে যে বিষয় দেখতে পাচ্ছেন, বলা হয়েছে বাংলার শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র, বিষয় বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন। তো দেখুন, কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারণ করছে নির্বাচন কমিশন বা নির্ধারিত হচ্ছে কমিশন নির্ধারিত 11টি নথির ভিত্তিতে। দেখুন, এই এসআইআর যে বিষয়টা, এটা কিন্তু 11টা নথির ভিত্তিতে এই হবে ভেরিফিকেশনটা। তো গোটা প্রক্রিয়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কমিশনের তরফে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু তর্কেও বিতর্ক থামছে না। এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা কি, নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল 2002 সাল থেকে 2004 সালের মধ্যে। মানে এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা 2002 থেকে 2004 সালের মধ্যে হয়েছিল একবার।
বিহারে হয়েছিল 2003 সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন। তো তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, পরে তা 56 লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করবে আগামী 1ই অগস্ট। কি কি নথি থাকা প্রয়োজন? দেখুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কি কি নথি থাকা আপনার প্রয়োজন এই এসআইআর থেকে বাঁচার জন্য। বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যেও এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করছেন এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা। কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যে 11টি নথির নাম বা কথা বলা হয়েছে সেগুলি হলো, 1 নম্বরে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। 2 নম্বরে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য নথি, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি গ্রাহ্য। তো যখন যে বলা হয়েছে 1987 সালের আগের, 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো সরকারি নথি, যেমন ধরুন ব্যাংকের পাসবই বা পোস্ট অফিসের আপনাদের কোনো নথিপত্র বা আপনাদের এলআইসির কোনো নথিপত্র। 3 নম্বরে বলা হয়েছে জন্মের শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে বৈধ পাসপোর্ট মানে যেটা ইন্ডিয়ান আমাদের পাসপোর্ট যেটা বলা হয় ডকুমেন্টস। 5 নম্বরে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে। সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র। 7 নম্বরে তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র। 8 নম্বরে বলা হয়েছে জাতীয় নাগরিকপঞ্জি এনআরসি তালিকায় নাম। 9 নম্বরে বলা হয়েছে বনাঞ্চলের অধিকারের শংসাপত্র এবং 10 নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার এবং সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, যেমন ধরুন দলিল, পর্চা ইত্যাদি 11 নম্বরে বলা হয়েছে। এই যে 11টা আপনাদেরকে শংসাপত্রের কথা বলা হয়েছে বা 11টা যে কাগজপত্রের কথা বলা হয়েছে, এই 11 কাগজপত্রের মধ্যে যে কোনো কাগজপত্র আপনাদের থাকলেই কিন্তু হবে। তো কেউ ধরুন স্কুলে পড়ছে, তার যদি কোনো রকম অ্যাডমিট কার্ড বা তাদের, আমরা তো জানি মাধ্যমিক পাস করলে অ্যাডমিট কার্ড থাকে, বোর্ড স্বীকৃতি দেওয়া এবং উচ্চ মাধ্যমিক দেওয়া অ্যাডমিট কার্ড থাকে, সমস্ত কিছু থাকে। তো এ সমস্ত দেখালেও কিন্তু হবে।
এছাড়াও আধার ইপিক মানে Aadhaar card, voter card, ration card চলবে না কেন? তো দেখুন, Aadhaar card, voter card, ration card এগুলো চলবে না, এটা বলা হয়েছে। কেন চলবে না সেই বিষয়ে বলা হয়েছে। এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় গত 17ই জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনকে এসআইআর প্রক্রিয়ার আধার, ভোটার আইডি, ইপিক এবং রেশন কার্ডকে নথি হিসেবে বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলি বিবেচনা করা যাবে না। কমিশনের যুক্তি, আধার আদতে একটি পরিচয়পত্র মাত্র, নাগরিকের প্রমাণ নয়। এমনকি এসআইআর পর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডি ও চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না বলে জানিয়েছে কমিশন। একইভাবে রেশন কার্ডকেও ভোটার তালিকায় নাম তোলার বৈধ নথি হিসেবে ধরছে না কমিশন। তাহলে দেখছেন, নির্বাচন কমিশন যে বিষয়টি বলেছেন যে আধার কার্ড এবং রেশন কার্ড বা ভোটার কার্ড এগুলো কিন্তু আপনাদের কোনোভাবেই ধরছে না নির্বাচন কমিশন, যে এগুলো আপনাদের প্রুফ বা এগুলো আপনাদের পরিচয়পত্রের, যে এগুলো আপনাদের কোনো নাগরিকত্বের প্রমাণ, এগুলো কিন্তু ধরছে না। শুধুমাত্র এগুলো আপনাদের যেটা পরিচয়পত্র, যে আপনাদের বাড়ি এই জায়গাতে, আপনার নাম এই, আপনার বাবার নাম এটা, এই পরিচয়পত্র, এর জন্য আপনাদের এই কাগজপত্রগুলো ধরছে, কিন্তু এগুলো আপনার নাগরিকত্ব নয়। সকলেই নথি জমা দিতে হবে। দেখুন, সকলকে নথি জমা দিতে হবে কি, খুবই ভালো প্রশ্ন। তো এখানে বলা হয়েছে না, সমস্ত প্রাপ্তবয়স্কই ভোটার তালিকায় নাম না, সমস্ত প্রাপ্তবয়স্কই ভোটার তালিকায় নাম না তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না। বিহারে 2003 সালে এসআইআর হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছে, বিহারের ক্ষেত্রে 2003 সালে জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবে। অর্থাৎ নিবিড় সমীক্ষা করা হচ্ছে, তারপর থেকে শেষ দফা পর্যন্ত যাদের নাম উঠেছে সেই 22 বছরের সময়কাল ধরে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। অতএব ধরে নেওয়া যেতে পারে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে 2002 সালের ওই তালিকাকেই নির্ভুল হিসেবে ধরবে কমিশন, যেমন হচ্ছে বিহারের ক্ষেত্রে। তো দেখুন, এখানে আপনারা হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছুই নেই। যে বিষয়গুলো বলা হয়েছে খুবই সিম্পল বিষয়, আপনারা এখানে দেখুন এবং বুঝুন বিষয়গুলো, খুবই সিম্পল বিষয়, এগুলো কোনো সেন্সিটিভ খুব কঠিন বিষয় নয়। তো এখানে দেখুন কি প্রক্রিয়ায় এসআইআর বা এই সমীক্ষা হবে সেই বিষয়ে জানানো হয়েছে। সেই বিষয়ে এখানে বলছি, প্রতি বুথে একজন করে সরকারি আধিকারিক থাকেন, বিএলও, মানে আপনাদের যে গ্রামে দেখবেন যে বুথ লেভেল অফিসার আছে, অর্থাৎ বিএলও, যার কাছে ভোটার কার্ডের বা ভোটার কার্ডের বিভিন্ন কাজকর্ম সংশোধন বা নতুন ভোটার নাম তোলা বিভিন্ন কাজকর্ম হয়, প্রতিটা বুথে আপনাদের দেখবেন আপনাদের গ্রামে কিন্তু আছে। তার কাছে গিয়ে নথি জমা করতে হয় ভোটারদের। বুথগুলিতে কি নথি জমা পড়লো তা যাচাই হয় বিধানসভা ভিত্তিক। প্রতিটি বিধানসভা প্রতিটি বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক ওই কাজ করছেন। তারপর তা জেলা স্তরে যাচাই হচ্ছে, তারপরে তা যাচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে। কী কী প্রশ্ন উঠছে? বিহারের এসআইআর নিয়ে একাধিক প্রশ্ন তুলছে বিরোধী শিবির। তার মধ্যে অন্যতম সময়, প্রথমত, কেন এক মাসের সময়সীমায় এত বড় কর্মযজ্ঞ করতে হলো কমিশনকে? যারা পরিযায়ী শ্রমিকদের কাজ করেন তারা বাড়ি ফিরে কিভাবে নথি জমা দেবেন? কেন ভোটের 3 মাস আগেই এসআইআর করতে হলো? ভুয়ো ভোটার যদি থেকেই থাকে তাহলে কি 2024 সালের লোকসভা নির্বাচনে সেই ভোটের জোরে বিজেপি ভোট বিহারে জিতেছিল? কমিশনের তরফে সব প্রশ্নের ধরে ধরে জবাব। তো দেখুন, বলা হয়েছে যে কমিশনের তরফে সব প্রশ্নের ধরে ধরে জবাব না দেওয়া হলেও সার্বিকভাবে বলা হয়েছে সাংবিধানিক নিয়ম মেনেই এসআইআর হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত কমিশন প্রদত্ত পরিসংখ্যানে বলা হয়েছে, তালিকা থেকে বাদ পড়া 56 লক্ষ ভোটারের মধ্যে 21.5 লক্ষ মৃত এবং 31 লক্ষ অন্যত্র চলে গিয়েছেন। 1.5 লক্ষ এমন নামের সন্ধান মিলেছে যাদের একটির বেশি বিধানসভা কেন্দ্রে ভোটার হিসেবে নাম রয়েছে। অর্থাৎ 56 লক্ষ সংখ্যাটিকে যেভাবে তুলে ধরা হচ্ছে আসলে বিষয়টি তা নয়। কমিশনের আরও বক্তব্য, যখনই এই প্রক্রিয়া হোক কোনো না কোনো রাজ্যের ক্ষেত্রে তা ভোটের সময়ই হবে। অতীতেও তা একই হয়েছিল বা অতীতেও তাই হয়েছিল। পাল্টা বিরোধীদের বক্তব্য, অতীতে নিবিড় সমীক্ষা হয়েছিল বেশ কয়েক মাস সময় নিয়ে, ফলে মানুষ নথি গুছিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিলেন। এবার আচমকা এবং দ্রুততার সঙ্গে তা করা হয়েছে বিরোধীদের দাবি। এর ফলে পরিযায়ী শ্রমিকদের স্থানান্তরিত তালিকায় ফেলে দেওয়া হয়েছে। বিতর্ক অনেক। দেখুন, বিতর্ক কি রয়েছে, কমিশন যে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে তা নিয়েও বিতর্ক রয়েছে। তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র, জমির দলিল বা বনাঞ্চলের অধিকারের শংসাপত্রের জন্ম তারিখের উল্লেখ থাকে না, তাহলে সেই নথি দিয়ে কিভাবে নির্ধারিত হবে সংশ্লিষ্ট ব্যক্তির ভোট দেওয়ার সময় হয়েছে কিনা? বিহারে এনআরসি বা পারিবারিক রেজিস্টার কার্যকর নেই, তাহলে তা কীভাবে নথি হিসেবে নির্ধারিত হলো? আরজেডি নেতা তেজস্বী যাদবের কথায়, এ তো দাবা গুটি গিয়ে ক্রিকেট খেলতে বলছে নির্বাচন কমিশন। তো দেখুন, এখানে যে বিষয়ে জানানো হয়েছে স্পষ্টভাবে, সেখানে বলা হয়েছে যে 2002 সালে যে এসআইআর হয়েছিল, সেই এসআইআর 2002 সালে পশ্চিমবঙ্গ হয়েছিল, 2003 সালে হয়েছিল বিহারে। তো সেক্ষেত্রে তখনও কিন্তু এই একইভাবে ভোটের আগেই হয়েছিল এই ভেরিফিকেশান, এবারও কিন্তু সেটাই হচ্ছে, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তবে এখানে আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের রেশন কার্ড, এই তিনটাই কিন্তু যোগ্য নয় বা গ্রাহ্য করবে না নির্বাচন কমিশন আপনাদের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে। তবে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে কী যোগ্য হবে, এই যে 11টা আপনাদের যে নিয়ম রয়েছে বা 11টা যে কাগজপত্রের কথা বলা হয়েছে, এই 11টা কাগজপত্র কিন্তু আপনাদের দেখাতে হবে যে কোনো একটা 11টার মধ্যে, তাহলে কিন্তু আপনারা বর্তমানে নাগরিকত্ব হিসেবে আপনারা থাকতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম যে কি কি আপডেট এখানে এসেছিল, সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করলাম। এর থেকে আর আপনারা কোনো রকম আশা মানে আপনারা নিরাশা হবেন না বা আপনারা ভয় খাবেন না যে কোনো রকম আপনাদের সমস্যা হবে কি না। এটাই হচ্ছে আপনাদের ফাইনাল আপনার বিস্তারিত জানিয়ে সেগুলো আশা করছি জানতে পেরেছেন এবং আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন যে কোন কোন কাগজপত্র আপনাদেরকে থাকতে হবে বা এই ভোটার ভেরিফিকেশনের সময় আপনাদের যে যে কাজগুলো করতে হবে, কীভাবে ফর্ম পূরণ করতে হবে, বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন আলোচনা, সেগুলো আজকের এই ভিডিওতে আপনার সাথে করলাম। আশা করছি বুঝতে পেরেছেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য পেয়ে গেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, পরবর্তী ইনফরমেশন সমস্ত কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তীতে যে ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই ভিডিও বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।